তো গাইস আমরা ঘুরতে ঘুরতে এমন একটা প্লেসে আসছি, জাস্ট মনে হইতেছে যে হরর একটা প্লেসে আসছি, আর মানে সেই লাগতেছে, মানে খুঁজতে খুঁজতে মানে এরকম একটা প্লেসে আসবো এটা খেয়াল ছিল না। আমি দেখলাম যে আমার বাইকের যে ইঞ্জিন এটা বেশি একটা হিট হয় না। তো গাইস এটা হচ্ছে রাস্তা, তো আমরা এখন এখান দিয়ে যাবো। তো চলেন, ভালো একটা এক্সপিরিয়েন্স হলো এই জায়গাটা এসে। তো hey guys, what's up everybody, welcome back to another video guys. তো আজকের ব্লগটা হচ্ছে গাইস, আমি বাইকে ঘুরতে ঘুরতে একটা ভালো একটা জায়গা পাইছিলাম প্লেস, আর রাস্তাটাও খুবই সুন্দর, আর ওই জায়গাটা আজকে আমরা যাব। তো গাইস চলেন জায়গাটাতে যাওয়া যাক। আর আমি এখন আমার মোটো ব্লগিং এর সেটআপে যাব, তো let's go, moto blogging সেটআপে যাওয়া যাক। তো গাইস এটা হচ্ছে রাস্তা, তো আমরা এখন এখান দিয়ে যাব, তো চলেন যাওয়া যাক।
তো গাইজ আমরা এখন এই রাস্তা দিয়ে যাব, তো চলেন যাওয়া যাক। তো এই রাস্তাটাতে গাইজ আমার গত নেক্সট ব্লগে আমি এই রাস্তাটাতে আসছিলাম। তো এই রাস্তাটা আসার পরে না আর কি, মানে আমি আমার যে আগের যে ব্লগটা ছিল, তো ওই ব্লগটা করার টাইমে আমি এই রাস্তাটা খুঁজে পাই আর কি। তো এখানের মেইন ফোকাসটা হচ্ছে এই রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে বেস্ট গাইস। মনে করেন আপনি এখান থেকে যখন রাইড করে যাবেন, তো তখন ওই টাইমটা এই জায়গায় খুব অসাধারণ লাগবে, খুব ভালো লাগবে, আর খুব মানে নিজেকে একটা শান্তি ফিল দেওয়া যায়। এটা হচ্ছে একটা গ্রাম সাইডের মতো, তো এটা সাইডে হচ্ছে ক্ষেত, আর এখানে গাছপালা আছে, পরিবেশটা খুবই অসাধারণ। আর আমি এই রাস্তাটা এই নিয়ে তিনবার আসছি আর কি। তো এটা হচ্ছে যে আমি খ্রিস্টানদের একটা কবর আছে, কবরস্থান আর কি। তো অতটুকু পর্যন্ত গিয়ে এই রাস্তাটা শেষ হয়, আর অতটুকু পর্যন্ত আমি যাব। আর এই রাস্তাটা হচ্ছে গাজীপুর পুবাইল কেরানীগঞ্জ। তো এই রাস্তা, আর এই এনে হাঁসের বাসায় এসে পড়ছিল গাইজ। আর আমার মনে হয় যে এখানে আমাদের যে গাজীপুরে যারা আসা যাওয়া করে, গাজীপুরে মনে করেন যে পুবাইল গাজীপুরে যারা আসে, তারা পূর্বাচল যাওয়ার জন্য এই শর্টকাট রাস্তাটা ইউজ করে বেশিরভাগ। তো এই রাস্তাটা আমার মনে হয় এটাই আর কি। তো আমি মনে হয় যে আমার রেগুলার ভিডিও ড্রপ করা উচিত, কারণ আমার প্রতিটা ভিডিও থেকে 5টা থেকে 10টা সাবস্ক্রাইবার আমার ঢুকতেছে। তো আমার এই সাবস্ক্রাইবারগুলো অনেক ইম্পর্ট্যান্ট। আর আমার টার্গেট হচ্ছে 1K subscriber আগে ফুলফিল কমপ্লিট করার পরে 1 লাখ আর কি আল্লাহর রহমতে যদি তাহলে 1 লাখ সাবস্ক্রাইবার করতে পারি যদি আল্লাহর রহমত করে। কিন্তু আমি চেষ্টা করতে থাকবো, চেষ্টা ছাড়বো না। তো ইনশাআল্লাহ একদিন হ্যাঁ হবে।
কিরে তাড়াতাড়ি আয় পড়ছি না।
তো ভিডিও আপনাদের জন্য প্রতিদিন ড্রপ করবো গাইস।
ওয়াও,
এত তাড়াতাড়ি বললাম, মানে ওদিনকে একটু নতুন আনকমন জায়গায় ছিলাম তো,
নাই নে বেটা, দূরে আছে আরো।
অনেক দূর রয়েছে।
এই যে এই যে,
এই যে
ওয়াও
TVS Apache RTR 160 2B বাইকটা ইউজ করতেছি গাইস। আর এটার পারফরমেন্স অনেক বেস্ট। আর এটা 23-র মডেল। আর আমার এটা বলতে চাই যে এই বাইকগুলো মনে করেন রাইড করে খুব কমফোর্টেবল আছে। আর অন্যান্য বাইক যেমন R15 যেগুলো একটু পিঠ ব্যাকা করে চালানো লাগে, ওগুলি আমার কাছে মানে রাইড করে কমফোর্টেবল ফিল হয় না। তো এরকম বাইক দিয়ে আপনি মনে করেন ঢাকার বাইরে চট্টগ্রাম যান, যে কোনো প্লেসে আপনি যেতে পারেন।
আমি স্পিডে চালাইছি নাকি?
তো ওইরকম প্লেসে গিয়ে এরকম বাইক দিয়ে ট্যুর দেওয়ার মজাটাই আলাদা গাইস। আর আমার কাছে মানে আমার ড্রিম একটা বাইক আছে গাইস। তো ওই ড্রিম বাইকটা হচ্ছে আমার MT-50 Yamaha কোম্পানির। ইয়ামাহা গাইস মনে করেন যতবার MT-50 বাইকগুলো আনছে মানে লঞ্চ করছে আর কি, তো ওই সবগুলি বাইক আমার কাছে ফেভারিট। কিন্তু তার মধ্যে MT আমার কাছে বেস্ট লাগে আর কি। তো একদিন কিনবো, সমস্যা নাই, তো একদিন আমার হবে MT-50। আমার মতে গাইস নিজের স্ট্রাগল করে কষ্ট করে বাইক নিজের টাকায় যদি একটা বাইক কিনা যায়, নিজের টাকায় যদি সব কিছু মানে এভরিথিং আপনি নিজের টাকায় করতেছেন, কষ্ট করে আপনি আর্ন করতেছেন, এভরিথিং ওগুলি আপনার নিজের চেষ্টায়, তো ওইটা বেশি শান্তি লাগে। আর গাইজ এখন আমরা ওই যে যেটা আমি ভিডিওর ফার্স্টে বলছিলাম যে খ্রিস্টানদের কবরস্থান, তো আমি তো মুসলিম, তো আমি ভিতরে ঢুকবো না।
জলদি। হ্যাঁ,
তো যদি ঢুকতে পারি আপনাদের কিছু ফুটেজ দেখানোর চেষ্টা করবো আর কি। আর এটা হচ্ছে কবরস্থান।
সামনে যাই দেখি।
তো আমরা এইটা হচ্ছে পিছনের সাইড, তো সামনে আর একটা গেট আছে মেবি। তো গেট পর্যন্ত আমরা একটু যাই, গিয়ে দেখি যে ভিতরে প্রবেশ করা যায় কি না। আমার মতে ভিতরে প্রবেশ করতে যায় না, তো আসেন।
গাইজ, এখানে হচ্ছে খ্রিস্টানদের কবর, এখানে মুসলিমদের বহিরাগত প্রবেশ নিষেধ। তো
টানবে না, অনুমতি সেটা দেখছি।
ভিতরে ঢোকা যাবো না, ওই ঢুকতেছে দেখি।
তোমার তোমার কিন্তু নষ্ট হয়ে গেছে।
না তো ভাবলাম একটু যাই আর কি।
আপনি
চলো আজকে ওই রাস্তাটা যাবো ডানে,
রাস্তা ছোট, এটা বেশি কিছু নাই।
আর দেখি ইয়া ইয়াস
ও ইয়ার উল্টা সাইড।
নাকি।
এটা মনে হয় আরেকটা রাস্তা।
তো আমরা ঘুরতে ঘুরতে গাইস অন্য একটা রাস্তায় আসছি। তো এই রাস্তা দিয়ে আমার কাছে একটা যাওয়া বেশি একটা ভালো লাগতেছে না, তাও আমরা যাব। তো গিয়ে দেখি এই রাস্তাটা কতটুকু পর্যন্ত যায় আর কোন প্লেসে গিয়ে থামে। আর তাও
ও
আর এখানে অনেক পরিমাণ ভিড় পড়ে গাইস এরকম রাস্তায়। তো আর এরকম রাস্তায় গাইস খুব পরিমাণে ভিড় পড়ে, যেটা মনে করেন একদম বিরক্তিকর অবস্থা, আমার কাছে একদম ভালো লাগে না। এই জন্যে এরকম রাস্তা দিয়ে মানে আসা যাওয়া একদম বিরক্তি।
পিছনে হসপিটাল আছে,
মনে করেন সোজা যদি ডাইরেক্ট রাস্তা হয় তাহলে গাড়ি রানিং নিয়েও মনে করেন মজা
কি আছে
জানি না তো ভাই কি আছে।
পাওয়া যায় আর কি। আর এরকম চরু রাস্তা হলে মনে করেন যে ঘোরা লাগে, বিরক্ত একটা অবস্থা, বারে বারে মোড় ঘোরার লাগে আর কি।
ওয়াও, এটা কি সুন্দর তো মামা। ও
তো এইসব রাস্তা দিয়ে যখন আপনি আসা যাওয়া করবেন তখন দেখবেন যে অ্যাক্সিডেন্ট হওয়ার চান্সেস বেশি থাকে।
ওই বেটা, এটা অন্য রাস্তা বেটা, বাইরে।
এই জন্য আপনারা সবসময় হর্ন ইউজ করবেন। তো আপনি যদি ডানে যান বামে যান যে কোনো অবস্থায় যান গাইস, তো এখানে আপনি হর্ন ইউজ করবেন, কারণ আপনি সামনে থেকেও গাড়ি আসতে পারে, ডানে বামে যে কোনো অবস্থায় গাড়ি আসতে পারে। তো এই রাস্তাটা একদম বাজে গাইস। তো এই রাস্তাটা আমরা যাওয়া পড়তেছে, সমস্যা নাই, দেখি কতটুকু পর্যন্ত যায় এই রাস্তাটা গাইস। আর এখানে একটা জায়গা আছে,
এটা ভয়ঙ্কর জায়গায়।
শহরে কিচ্ছু না হয়। ও তো এটা আমরা আইসি কই? তো এই জায়গাটা আমরা আইসি কই রে গাইস? আমরা ঘুরতে ঘুরতে আমরা এমন একটা লোকেশনে আসছি, জাস্ট ভয়ঙ্কর গাইস। মনে করো এখানে মনে হইতেছে যে ভূতেদের রাজত্ব। ও আমার বাইকটা এত কিলোমিটার রান করার পরে আমরা এই প্লেসটা আসছি। তো এই গাছে দিয়ে কোনো পাতা নাই, আর এই জঙ্গলে মনে কোনো কিছু থাকতে পারে।
পাতা তো অনেক বড়।
তো গাইস আমরা ঘুরতে ঘুরতে এমন একটা প্লেসে আসছি, জাস্ট মনে হইতেছে যে হরর একটা প্লেসে আসছি। আর মানে সেই লাগতেছে, মানে খুঁজতে খুঁজতে মানে এরকম একটা প্লেসে আসবো এটা খেয়াল ছিল না। আর এই প্লেসটার মধ্যে সব খালি, আমি আমার ফ্রেন্ড আছি, আর কেউ নাই এখানে। আর এটার ভিতরে মানে জঙ্গলের কোনো কিছু পার্ট টার্ট আছে আর কি হয়তো।
এই সাইডে কি শ্মশান ভিতরে?
এই যে এটা
এটা এই সাইডে।
এই কালা, এটা কি জানোস?
তো গাইস এইটা কি, এটা তোমরা বইলো, আমি জানি না ঠিক এটা কি। আর আমরা এখানে গাজীপুর পুবাইলের রাস্তা দিয়ে আমরা সোজা এদিক দিয়ে আসছি। একটু ভাবছিলাম যে আমরা একটু ভিতর দিয়ে আসবো, তো ভিতর দিয়ে আসতে গিয়া আমরা এই রাস্তাটা পাই। আর এই রাস্তাটা গাইস জাস্ট ওয়াও ভাই, মানে অসম। আসলে ভাই বুকটা শান্তি হয়ে যায়, কিন্তু এই জায়গাটা আমার কাছে কেমন জানি মানে ভুতুরিয়া প্লেস লাগতেছে, যে ভূত দেয় হামলা করবো। কিরে মামা ভুট্টো দাইবো সৌরভ? তুই তরে তো ভূতের মতো লাগতেছে। তো আর আমার বাইকটা হচ্ছে এখানে আমি রাখছি। তো গাইস আমার বাইকে আমি দেখছি যে আমি এত কিলোমিটার রান করার পরে আমি দেখলাম যে আমার বাইকের যে ইঞ্জিন এটা বেশি একটা হিট হয় না। আর অন্যান্য বাইকে ইঞ্জিন মনে করেন যে 25 কিলো 40 এরকম কিলো পার করলেই মনে করেন যে ইঞ্জিন হিট হয়ে যায়, কিন্তু বাট অ্যাপাচিতে আমি এরকম পর্যন্ত এখন পর্যন্ত কোনো সমস্যা পাইনি। আর এটার মধ্যে রান করে খুব একটা ফিল পাওয়া যায় ভালো। আর আমি যে প্লেসটা আসছি এটা হচ্ছে একদম নিরিবিলি প্লেস গাইস, জাস্ট ওয়াও, দেখো না একদম অসাধারণ একটা প্লেস। আর এই জায়গার কেউ নেই, জাস্ট আমি। আজকে আমরা একটা গ্রাম অঞ্চল আসলাম, তো গাজীপুর সাইড এটা। আর এই জায়গাটা খুবই অসাধারণ, আমার কাছে খুব ভালো লাগলো। আর খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হলো এই জায়গাটা এসে। আর এই জায়গায় এরকম আরো বিভিন্ন প্লেসে ঘোরার ট্রাই করব, আপনাদেরকে ভিডিও করে দেওয়ার জন্য ট্রাই করব। তো গাইস আজকের ভিডিওটি হচ্ছে এতটুকু পর্যন্ত। আর ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই গাইস চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন যাতে আমার সকল ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। সো গুড বাই, নেক্সট ভিডিওতে আপনাদের সবার সাথে দেখা হচ্ছে গাইস। So bye.